এই দেশে বেকারের সংখ্যা যেমন বাড়ছে, ঠিক তেমনই মানুষের অপরাধের কৌশলও পরিবর্তন করে ঝুঁকছে সরকারি চাকরির পেছনে। এ যেন এক অভিনব কৌশল প্রশ্নপত্রের উত্তরের সমাধান পাওয়ার। মেয়ে পরীক্ষার্থীদের অন্তর্বাসে এবং ছেলেদের গেঞ্জির মধ্যে লুকানো থাকত অত্যাধুনিক ডিজিটাল ডিভাইস। কানের মধ্যে লুকিয়ে রাখতেন ক্ষুদ্রাকৃতির বল আকৃতির হেডফোন। এই কাজ করত একটি চক্র। সেই চক্র সকল প্রশ্নপত্রের সমাধান পৌঁছে দিত দশ মিনিটের মধ্যে এবং পরীক্ষার্থীদের কাছে এই অত্যাধুনিক ডিজিটাল ডিভাইসের মাধ্যমে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এই চক্রের সাতজন সদস্যকে গ্রেপ্তার করেছে। এরা হলেন মোহাম্মদ মাসুম হাওলাদার, আব্দুর রহমান, আরিফুল ইসলাম, জুয়েল খান, মাহমুদুল হাসান, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ আজহারুল ইসলাম। এদের কাজ হলো বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষায় অত্যাধুনিক ডিজিটাল ডিভাইস ব্যবহার করে উত্তর সরবরাহ করা। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে বিশেষভাবে প্রস্তুত করা দশটি সিম কার্ড, সাতটি মোবাইল ফোন, জিএসএম সুবিধা সম্বলিত দশটি অত্যাধুনিক ডিজিটাল ইলেকট্রিক স্পাই ডিভাইস ও একটি পকেট রাউটার জব্দ করা হয়। এসব তথ্য জানান রবিবার রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ে গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেন,
তাদের যে ডিভাইস থাকে, এই ডিভাইসটা তারা কানের মধ্যে এরকম একটা বল থাকে, এই কানের মধ্যে এরকম একটা বল থাকে, এই বলটা এই বলটা এই বলটা কানে দেয়, কানে দিয়ে এটা কানে দিবে। আর হলো হয় পকেটের মধ্যে একটা রাউটার থাকবে, অথবা এই যে এই যে আপনার যে অন্তবাস অথবা ছেলেদের গেঞ্জি, তার ভিতরে তার একটা এই যে সিম লাগবে। অর্থাৎ যখনই ওইখান থেকে বাইরে থেকে টেলিফোনটা করবে, টেলিফোনটা করার সাথে সাথেই সে শুনতে পাবে।
কেন্দ্রের বাইরে থেকে চক্রের সদস্যরা উত্তরগুলো এক এক করে বলতে থাকে। পরীক্ষার্থী তখন কানে থাকা ক্ষুদ্র ডিভাইস, পকেটে থাকা রাউটার আর অন্তর্বাস বা গেঞ্জির ভেতরে লুকানো ডিভাইস যুক্ত করে একটি সিম রাখে। এরপর বাইরে থেকে যখনই টেলিফোন করে সঙ্গে সঙ্গে পরীক্ষার্থীরা শুনতে পায় এবং দশ মিনিটের মধ্যে উত্তরগুলো সমাধান করে ফেলে। তিনি আরও বলেন, দিন দিন এইভাবে অপরাধের কৌশল পরিবর্তন হচ্ছে। একসময় আমরা নকল প্রতিরোধে একভাবে কাজ করেছি, তখন পরীক্ষার হলে বই নিয়ে যেত অনেকে। এখন অপরাধের কৌশল পরিবর্তন হয়ে গেছে। অন্তর্বাসে যেভাবে লুকানো থাকতো ডিভাইস, জিএসএম সম্বলিত এই ডিভাইস মেয়েদের অন্তর্বাস ও ছেলেদের গেঞ্জির ভেতরে সেলাই করে সংযুক্ত করা থাকে। বাইরে থেকে দেখে বোঝাই যায় না। ডিভাইসে একটি মোবাইল সিম কার্ড সংযুক্ত থাকে এবং কেন্দ্রের বাইরে থেকে সেই নম্বরে কল করে মাত্রই অটোমেটিক রিসিভ হয়ে যায়। ওই ডিভাইসের সঙ্গে ব্লুটুথের মাধ্যমে সংযুক্ত থাকা ছোট বল আকৃতির হেডফোন রিসিভার স্পিকারটিকে এসব পরীক্ষার্থীদের কানের ভেতরে লাগানো হয়। ফলে বাইরে থেকে উত্তর বলে দিলে নির্দিষ্ট পরীক্ষার্থীরা অনায়াসে তা লিখতে পারে।